হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। আজকে আমাদের মাদ্রাসায় আলিম পরীক্ষার্থীদের দোয়ার অনুষ্ঠান। এবার আমিও আলিম পরীক্ষার্থী, পরীক্ষার আছে আর মাত্র কয়েকদিন, এজন্য হুজুরের কাছ থেকে আমরা পারমিশন নিয়ে দোয়া মাহফিলের আয়োজন করতেছি। আমরা সকাল থেকে সকল কাজকর্ম সেরে প্রায় আমাদের অনুষ্ঠানের কাজকর্ম শেষের পথে। এখন অল্প কিছু কাজ আছে, তা আমরা আস্তে আস্তে শেষ করতেছি। আমাদের মেহমানরা প্রায় চলে আসছে। এখন শুরু হবে আমাদের দোয়ার অনুষ্ঠান। যারা আমাদের মাদ্রাসা চেনে না তাদেরকে বলছি, আমাদের মাদ্রাসা হচ্ছে শরাফপুর কারামতিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, গিলাতলা বাজার, রামপাল, বাগেরহাট। আর হ্যাঁ, আপনার ছেলে মেয়েকে ভালো একটা মাদ্রাসায় পড়াবেন কিন্তু মাদ্রাসা পাচ্ছেন না, তাদেরকে আমি বলতেছি তারা শরাফপুর কারামতিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় নিশ্চিন্তে দিতে পারেন, কারণ এখানে শিক্ষার মান অনেক ভালো এবং গরিব অসহায় ছেলেমেয়েদের জন্য অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। ইতিমধ্যে আমাদের মেহমানরা চলে আসছে। এখন শুরু হচ্ছে আমাদের দোয়ার অনুষ্ঠান। শুরুতে আমাদের পরীক্ষার্থীদের ভিতরে একটি ছাত্রী সুন্দর একটি আলিম পরীক্ষার্থীদের নিয়ে গজল গায়।
ছিল যে কত মধুর, এ বিদায় আজ বড় বেদনা বেদন, এ বিদায় আজ বড় বেদনা বেদন, এ বিদায় আজ বড় বেদনা।
এরপরে আমাদের পরীক্ষার্থীদের বিষয়ে দিক নির্দেশনামূলক আলোচনা করে আমাদের শিক্ষকেরা এবং আমাদের প্রিন্সিপাল হুজুর আলোচনা করে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. ঐতিহ্যবাহী শরাফপুর কারামতিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা।
প্রিন্সিপাল হুজুরের আলোচনার মাধ্যমে আমাদের অনুষ্ঠান শেষ হয়। অনুষ্ঠান শেষে সবার জন্য তাবারকের ব্যবস্থা করা হয়। আলহামদুলিল্লাহ, আমাদের দোয়ার অনুষ্ঠান সম্পূর্ণ হলো। এখন আমরা একসাথে মিলে সবাই কয়েকটি খাবো। এজন্য সবাই চিন্তা করি যে এক থালে আমরা সবাই মিলে খাবো। সবাই মিলে একসাথে বসে খাওয়াটার মজাই আলাদা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পরীক্ষায় ভালো ফলাফল করতে পারি।